আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। জি উস্তাদ, কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি, দুরূদ শরীফ পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈন ইয়া মুস্তাআন। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এসো সিফাত শিখি নবম ব্যাচের 31তম ক্লাস। গত ক্লাসে আমরা সূরা ফালাক মশক করছি, তো আজকে ইনশাল্লাহ আমরা সূরা নাস মশক করব। ইফতিখার ভাই, আপনি সূরা ফালাক তিলাওয়াত করে শোনাবেন।
জি উস্তাদ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد।
ঠিক আছে, মাশাআল্লাহ। আচ্ছা ইফতিখার ভাই, তেলাওয়াত শোনা হয়?
জি উস্তাদ, আসলে বেশি শোনা হয় না উস্তাদ।
আচ্ছা, মাঝে মাঝে তেলাওয়াত শুনবেন। তেলাওয়াত শুনলে হয় কি, আসলে আমাদের এক তো হইছে যে একক উচ্চারণ, তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে এককভাবে যখন হরফের উচ্চারণ করি আমরা, ওই সময় সিফত অনুযায়ী মাখরাজের ব্যবহার ওইটা অনেকটা হয়ে যায়। কিন্তু যখন তেলাওয়াতের মাঝে আমরা আসি, তো ওই সময় অনেক ক্ষেত্রে দেখা যায় কি যে তেলাওয়াতের যে টনটা, যে আওয়াজটা, ওইটা অনেকটা বাংলার ভাষার একটা প্রভাব ওইখানে চলে আসে আর কি।
উস্তাদ।
তো এই জন্য যদি আরবদের তেলাওয়াত শোনা হয়, তো ওই ক্ষেত্রে আমরা ওই আরবদের পড়ার যে ধরন, তেলাওয়াতের যে ধরন, ওই বিষয়টা আমাদের জন্য বোঝাটা সহজ হয় আর কি। তো আমাদের সাথে তাদের পার্থক্যটা এটা অনেকটা ক্লিয়ার হয়। তো এই জন্য আমাদের তেলাওয়াত শোনা প্রয়োজন। তেলাওয়াত শুনলে অনেক ফায়দা। এক তো হইল যে কোরআনের সাথেই থাকা হয় আর কি। আর দ্বিতীয়ত আমাদের নিজস্ব যে তেলাওয়াত আছে এগুলোর মাঝেও বেশ একটা পরিবর্তন দেখা যায়। ঠিক আছে।
ইনশাল্লাহ উস্তাদ, শুনতাম।
আচ্ছা রেজভি ভাই কেমন আছেন? জি, আর আমাদের জিয়াউল হক ভাই অসুস্থ, এই জন্য আজকে ক্লাসে নেই। তো আমরা দোয়া করবো যেন আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে দ্রুত পূর্ণ সুস্থতা দান করেন। আমিন। শুরু করি তাহলে। আস্তাগফিরুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
সম্ভব হলে সবাই থাকার চেষ্টা করব, একসাথে পড়ি আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
قل أعوذ برب الناس।
قل أعوذ برب الناس.
কুল ধাক্কাটা যতটা জোরালো করা যায়। কুল আউযু বিরাব্বিন নাস।
قل أعوذ برب الناس.
মালিকিন নাস।
ملك الناس.
আচ্ছা, একটা বিষয় হলো যে আমরা মিমের মাখরাজ এবং বায়ের মাখরাজের কিন্তু একটা পার্থক্য জানি, যে বা হলো দুই ঠোঁটের ভিজা জায়গা থেকে আর মিম হলো শুকনা জায়গা থেকে। আমরা বেশিরভাগ সময় দেখা যায় যে মিমটাকেও বায়ের জায়গা থেকে করে ফেলি আর কি, এই ভিজা জায়গার থেকে। তো মিম মিম উচ্চারণ সময় ঠোঁটটাকে হালকা একটু ভিতরের দিকে নিয়ে করার চেষ্টা করা। মা, মা। আরেকটা হলো মা, মা এটা একেবারে খোলা, কিন্তু মা বললে এইখানে একটু উচ্চারণটা ভিন্নতা থাকে এইখানে। মা, মালিকিন, মালিকিন, মালিকিন এইভাবে না, মালিকিন নাস।
ملك الناس.
ইলাহিন নাস।
إله الناس.
এই শুরুতে হামজা আসছে, একটু জোরালো ভাবেই শুরু হবে, যেন ইলা, ইনা, ই, ইলাহিন নাস।
إله الناس.
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
আচ্ছা, এখানে ওয়াস ওয়াসিল সমপরিমাণ সময় দিয়ে, আর গুন্না কিন্তু এখানে পাতলাই রাখতে হবে। মিং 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 মিন ন এর দিকে যেন না যায়, আর মোটার দিকে তো যাবেই না। মিং একেবারে স্পষ্ট অনুস্বরের উচ্চারণ আর কি। আর খন্নাস, খ খ ভারী ভাবে, আর খয়ের উচ্চারণে যেন এই ধরনের আওয়াজ না হয়, খ মসৃণ আওয়াজ। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
আচ্ছা, মাখরাজ থেকে ছোটার সময় একটু আওয়াজ হয়ে যাচ্ছে, যেমন সিল, এখানে লামের মাখরাজ থেকে ছোটার সময় একটু আওয়াজ হয়ে গেল। তারপর ওয়াস তিনের মাখরাজ থেকে ছোটার সময় হালকা একটু আওয়াজ ভিন্ন দিকে গেল। তো এইটাকে একটু খেয়াল রাখা যে মাখরাজ থেকে পৃথকটা নিঃশব্দ হওয়া, একেবারে শব্দ ছাড়া মাখরাজ থেকে পৃথক হওয়া। তো এখানে যেন ফিরতি আওয়াজ না থাকে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
জি, এবার জজমের উচ্চারণ ক্লিয়ার ছিল। খ কে যতটুকু মোটা করা হচ্ছে এতটুকু যথেষ্ট না, আরেকটু বেশি করার দরকার। খন ওয়াসওয়াসিল খান্নাস, খ খি খু। আর যেহেতু এখানে দ্বিতীয় পর্যায়ের মোটা, মোটার যে পাঁচটা ই ছিল, ভাগ ছিল, তো জবর হইলে দ্বিতীয় পর্যায়ের, জবরের সাথে মাদ হইলে সবচেয়ে বেশি, তো এটাও বেশি, ওইটা হচ্ছে অনেক বেশি, এটা হচ্ছে বেশি, এখানেও কম না।
الذي يوسوس في صدور الناس.
الذي يوسوس في صدور الناس.
আচ্ছা, এই শব্দের উচ্চারণগুলোর পারস্পরিক মিলটাকে আরেকটু স্পষ্ট রাখা। ইউ ওয়াস উইসু, ইউএস উইসু, ইউএস উইসু, ইউএস উইসু, এভাবে। الذي يوسوس في صدور الناس.
الذي يوسوس في صدور الناس.
আর ইফতেখার ভাইয়ের ক্ষেত্রে যেটা ওয়াস সিনে একটু ধাক্কা লাগলো মাখরাজ থেকে পৃথক হওয়ার সময়, আর দ্বিতীয়ত উইসু, উইটা একটু লম্বা, একটু দীর্ঘ হইল, তো এটাকে একটু ছোট করে আর সিনের উচ্চারণটাকে আর একটু স্পষ্ট করে ইউএস উইসু, you ওয়াস we সু, ইউএস উইসু, ইউএস উইসু, এভাবে। আবার দেখি। الذي يوسوس في صدور الناس.
الذي يوسوس في صدور الناس.
হ্যাঁ, এবার ঠিক আছে। এটাকে আরেকটু স্বাভাবিক করে নেওয়া, এইখানে খেয়াল রাখবেন। আরেকবার পড়ি। الذي يوسوس في صدور الناس.
الذي يوسوس في صدور الناس.
من الجنة والناس.
من الجنة والناس.
من الجنة والناس.
من الجنة والناس।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। তো এখানে ওয়ান নাস, এখানে আপনার একটু ঝাঁকি দেওয়ার প্রয়োজন নেই, ওয়াও তো হালকা। জিন্নাতি ওয়ান নাস, জিন্নাতি ওয়ান নাস, ওটাকে ওই একটু ঝাঁকি দেওয়া ছাড়া বাকি উচ্চারণের দিক ঠিক আছে। সর্বশেষ আর একবার, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আচ্ছা জি, জাযাকাল্লাহু খাইর। আমি একবার শুনাই। আস্তাগফিরুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. صدق الله مولانا العظيم.